হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? কি গো, হযরত ইউসুফ আলাইহিস সালামের জামানাতে কিছু কিছু মহিলারা হযরত ইউসুফ আলাইহিস সালামের সামনে দিয়ে হাঁটাইয়া দেয়, হাতে করে একটা আপনার কিনা আপেল, আবার কোন কিতাবে লিখতেছে লেবু, হাতে একটা করে আপেল বা লেবু দিয়েছে। হ্যাঁ, হযরত ইউসুফ আলাইহিস সালামকে সামনে রেখে দিয়েছে। রেখে দেওয়ার পরে তাদের আঙ্গুল কেটে পার হয়ে যায়, তবুও বোঝে না যে তাদের আঙ্গুল একটা করে পার হয়ে গেছে। তাহলে ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন বলেই তার হাত কেটে দিয়েছে, উদাস পাইনি। তাহলে বলুন, হযরত ইউসুফ আলাইহিস সালামের থেকে কি আমার নবী মুস্তাফার চেহারা আরো সুন্দর নয়? জি, কিতাবের মধ্যে পাওয়া গেছে যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়ার সমস্ত বাবাজি অর্ধেক চেহারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। কোথা থেকে? আমার নবী মুস্তাফার কাছ থেকে। জোরে বলে। তাহলে আমার নবীজি কম সুন্দর হবে? তাই হচ্ছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখে তো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু জুলুসেতে। আর দেখলে পরে বোঝা যায়, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরাও, ও শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও, আপনাদেরকে বলতে চাই গো মা, আপনারা অন্ধকার কবরকে ভয় করুন না মা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কবরকে ভয় করো সব সময় চলতে পারো, তোমাদের জীবনে গুনাহ হবে না। একজন মহিলা, তার বাড়িতে স্বামী, স্বামীটা বাবাজি এত বদমাশ, এত বদমাশ, বিবিকে কোনো মতে আপনার ভালোবাসে না। কিন্তু এই মহিলাটা এত সুন্দর আল্লাহর ইবাদত করে, তাহাজ্জুদ পড়ে, আর এই মহিলাটা স্বামীর জন্য রাতের বেলা দোয়া করে, বলে আল্লাহ আমার স্বামীকে আল্লাহ আপনি হেদায়েত দান করুন। জোরে বলে।
সুবহানাল্লাহ,
কোন স্ত্রী যদি স্বামীর জন্য হাত তুলে, আল্লাহ বলতেছে আমি তার স্বামীকে হেদায়েত দান করি।
সুবহানাল্লাহ।
করে না? কিন্তু এখনকার মা বোনরা সেটা করবে না। কি গো করবে? করবে না বাবা। এ সোনা মানিকেরা, ও মা মা কালো শুনে যান, মা রাতের বেলায় মা জননীর এই মেয়েটা বাবাজি স্বামীর জন্য দোয়া করতেছে, বলে আল্লাহ গো আমার স্বামী তো আল্লাহকে মানে না, আমার স্বামী তো কোনোদিন নামাজ পড়ে না, আমার স্বামী তো কোনোদিন রোজা করে না। ও রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব আল্লাহ, আমার স্বামীকে যদি নামাজ না বানাতে পারি আমার জীবনটা তো বেকার হয়ে যাবে। ও রব্বুল আলামিন, আল্লাহ আপনি হেদায়েত দান করুন, আমার স্বামী যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়। ও আল্লাহ, আমার স্বামী যেন আপনাকে ভয় পায়। বেরাদ ইসলাম মজা সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, এই ছেলেটা বেরাদার বিবির সঙ্গে তো বাবাদের সম্পর্ক আছে, আর একটা ছেলের মেয়ে মহিলার সঙ্গে বাবা সম্পর্ক করে থাকে বাবা, আর একটা মহিলার সঙ্গে সম্পর্ক করে, ওই মহিলাটার পাল্লাতে পড়েছে। ইমানদার বিবিকে কষ্ট দেয়, ইমানদার বিবিকে যারা যন্ত্রণা করে। কিন্তু বেরাদ ইসলাম মাজা সামানিকেরাও, এমন দুনিয়াতে কোন স্বামী আছে রে বাবা বিবিকে ভালোবাসে না, এমন কোন বিবি আছে স্বামীকে ভালোবাসে না, স্বামী বাদ দিয়া আর একটা কট লাইন করে কি করে না? কি গো আছে না নাই? এদিকে যুবক ভাইরা ভালো, একটাই বউ একটাই বিবি নাকি বুঝছে? হ্যাঁ, এই বাবা ধুমিয়া কে জ্বালা লাগে, চোখ জ্বলছে গো। হ্যাঁ ধুমিয়াটা বন্ধ হতো। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবাব পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবাজি এগিয়ে যাই। এই বেরাদার বিবিতে স্বামীর জন্য বাবা দোয়া করে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, স্বামী একদিন বিছানায় শুয়ে গেছে, আল্লাহর কাছে বাবাজি দোয়া করতেছে, বিবি ইমানদার বিবি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ গো আমার স্বামীকে আল্লাহ আপনি হেদায়েত দান করে দিন। বেরাদার তার স্বামী স্বপ্ন দেখতে লেগেছে বাবা, তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার স্বামী স্বপ্নতে মারা গেছে, স্বপ্ন দেখতেছে মহিলার স্বামী তো বাবাজি তাকে অন্ধকার কবরে নিয়ে যায়। যখন কবরে নিয়ে গেছে বাবাজি দাও দাও করে বাবা কবরে আগুন জ্বলতে লেগেছে। বাবাজি এইরকম স্বপ্ন বাবা যখন দেখা, তার স্বামী বাবাজি বিছানা থেকে কুদ্দে উঠে বেঁচে বেবে গো আমাকে ক্ষমা করে দাও, আমি আর জীবনে পাপ কাজ করবো না, জীবনে আর কোনো অন্য মহিলার সঙ্গে সম্পর্ক রাখবো না। ও বিবি গো, আমি গুনাহগার গুনাহগার, আমাকে মাফ করে দাও। তোমার উপরে কত জ্বালা যন্ত্রণা করেছি, তোমার উপরে কত অত্যাচার করেছি, তোমার উপরে কত জুলুমবাজি করেছি, ও বিবি তুমি ক্ষমা করে দাও। বিবি কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, ও গো স্বামী আমার, আমার কাছে নাই ক্ষমা যদি চাইতে হয়, আমার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও,
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, ও বিবি আমি তো গুনাহগার, আমি তো কোনোদিন নামাজ রোজা হজ যাকাত করি না, আমি আল্লাহ বলো তো বিশ্বাস করতাম না। ও বিবি তুমি তো নেক বান্দি, আল্লাহর কাছে দোয়া করো এবং তোমার কাছে কলমা পড়ে মুসলমান হব। ও বিবি গো বিবি, একবার বলো না বলো না, আল্লাহর কাছে দোয়া করে দাও। আমি তো আল্লাহকে বিশ্বাস করতাম না, আমি তো নবীকে বিশ্বাস করতাম না, তুমি দোয়া করে দাও, আমাকে কলমা পড়ে মুসলমান বানায় দাও। বাবাজি ওই ইমানদার মহিলাটা আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, বলে আল্লাহ আমার স্বামীকে আল্লাহ গো আপনি ক্ষমা করে দিন। আল্লাহ বলছে, বান্দিরে, আমার কোন বান্দা যদি গুনার কাজ করে, পাহাড়ের মতো যদি গুনাহ থাকে, আল্লাহ বলতেছে আমি পাহাড়ের মতো গুনাহগুলো আল্লাহ বলতেছে মাফ করে দি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরা, তার স্বামীকে কলমা পড়িয়ে দিল। কেননা বাবাজি মুসলমান আল্লাহ বলে আছে এটা জিনিস কিন্তু বিশ্বাস করতো না। তাকে বলা হয় এক নামটা হচ্ছে একজন আস্তিক আর নাস্তিক। নাস্তিক তাদেরকে বলা হয় যারা আল্লাহকে বিশ্বাস করে না, তাই না বাবা? কলমা পড়িয়ে মুসলমান বানালো। বানানোর পরে বিবি বলছে, স্বামী গো, কাল ফজর থেকে নামাজ পড়তে যেতে হবে, যাবেন তো? বলে ঠিক আছে যাবো। আয় স্বামী আমার, ওয়াদা করেন জীবন আর কোনোদিন মদ পান করবেন না, জীবন আর কোনোদিন জুয়া খেলবেন না, জীবন আর কোনোদিন অন্য মেয়ের সঙ্গে কোন সম্পর্ক রাখবেন না, ওয়াদা করেন। বিবি আমি সব ভুলে গেছি, শুধু আমি আল্লাহ ইবাদত করতে চাই। জোরে বলে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাতের ঠিকানা।
সুবহানাল্লাহ।
ঠিক না? জান্নাতের ঠিকানা। ঠিক আছে বিবি, আমি আজ থেকে ফজর নামাজ পড়ব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইরকম ভাবে বিবি স্বামী, বিবির দোয়াতে স্বামী নামাজি হয়ে গেল, আল্লাহকে ভয় করতেছে, বিবিকে মহাব্বত করতেছে। ওই বাড়িতে বাবাজি আল্লাহ রহমত বর্ষিত হচ্ছে। জোরে বলে। আচ্ছা, কোনো ভাই আছে না? না অনেকে ভাই মদ পান করে, ভাই মদ পান না করে বিবিকে ভালোবেসে দেখো কতই না মজা লাগে, ঠিক কি না? জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই বান্দিটার বাবা স্বামী নামাজ রোজা প্রত্যেকদিন করে। গ্রামের সমস্ত মানুষেরা কি করলো, তাদের ব্যবহার দেখে বাবা যে মুসলমান, ওই মহিলার স্বামীকে মসজিদের মুয়াজ্জিন বানায়া দিল।
সুবহানাল্লাহ।
কি বানায়া দিল? মুয়াজ্জিন, মুয়াজ্জিন বানায়া দিল। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বহুদিন পর বাবাজি মুয়াজ্জিন ফজরের আজান দিতে যাবে, বাড়ি থেকে বেরিয়েছে, একটা হাতে লাঠি নিয়েছে বাবা, একটা হাতে হরকে নিয়েছে। অন্ধকার রাস্তা, রাস্তা দেখে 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 আপনার কিনা মসজিদ পর্যন্ত যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, এই মুয়াজ্জিন সাহেব তিনি বাবা কি করেছে, চলতে লেগেছে ফজরের আজান দেওয়ার জন্য রে বাবা। চলতে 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 রাস্তার মাঝে দুটো সাপ দেখা যায়। এ বাবাজি মুসলমান, এ মুয়াজ্জিন সাহেব কি করেছে, মুয়াজ্জিন সাহেব লাঠি দিয়ে বাবাজি দুটো সাপকে আপনার মেরে ফেলিয়েছে। মেরে ফেলা দেওয়ার এই মুয়াজ্জিন সাহেব মসজিদে গিয়া নামাজ আদায় করেছি। আদায় করার পরে বাড়িতে আপনার চলে এসেছে, গভীর রাত্রিতে আরাম করতেছে রে বাবা। এই মুয়াজ্জিন সাহেব স্বপ্ন দেখতেছে, জিনের স্বপ্ন। জিন বলতেছে, মুয়াজ্জিন সাহেব তুমি আমার বাচ্চাকে কেন মেরে ফেলিয়েছো? এখন অনেক মানুষ কিন্তু আবার জিন বাবা বিশ্বাস করে না, কিন্তু আল্লাহর কোরআনে জিনের কথা লেখা আছে না নাই গো? বাবাজি স্বপ্ন দেখছে, এই মুয়াজ্জিন সাহেব আমার বাচ্চারা রাস্তায় খেলাধুলা করছিল, কেন তুমি মেরেছো? বাবাজি মুসলমান সোনা মানিকেরা, জিন বলতেছে মুয়াজ্জিন তোমার বাড়ির ক্ষতি করে দেব, কেন তুমি আমার বাচ্চাকে মেরেছো বলো? তাই বাবাজি দেখবেন রাস্তাতে যদি সাপ দেখা যায় তো হঠাৎ করে মারতে যান না। জি, রাস্তাতে সাপ যদি দেখেন হঠাৎ করে মারতে যাবেন না। যদি সাপকে মারার ইচ্ছা হয়, যা চলে যা, একবার হয়ে গেল, দুবার যা চলে যা, তিনবার, তিনবারের বেলাতে যদি না যায়, তিনবারের বেলাতে যদি না যায় জানতে হবে যে জি তিনবারের বেলায়। তো বাবা যে মুসলমান সোনামানিক, আমরা অনেকে মানুষ আছে বাবা সাপ মেরে ফেলে ফেলি না, কিন্তু একটু বুঝে শুনে মারতে হবে। অনেকে সাপ জিনের, আপনার জিন সাপ হয়ে আপনার রাস্তাতে খেলাধুলা করে, কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এই কথাগুলো কিন্তু বিশ্বাস করে না। কিছু কিছু আপনার বেধর্মীরা আছে, কিছু কিছু আমার মুসলমানের ভাইদের মধ্যে আছে, বেশিরভাগ ওয়াহাবিরা বিশ্বাস করে না। হ্যাঁ, জিন বলে কোনো জিনিস নাই, এই আপনারা ওই বলে কোনো জিনিস নাই। জি, অরিজিনাল আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে জিনকে সৃষ্টি করেছে। সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ তাআলা জিনকে বানিয়েছিল, মানুষের আগে জিনকে বানিয়েছিল। সমস্ত জিনেরা আল্লাহর ইবাদত করতো, জোরে বলে, হ্যাঁ আল্লাহর ইবাদত করত। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানার কিছু জিন, বদমাশ জিন, তারা সুলাইমান আলাইহিস সালামকে মানতো না, তার জন্য তারা অন্য জায়গাতে পালিয়ে গেছিল, জিন জাতিকে ধ্বংস করে দিয়েছিল। এই বদমাশ জিনগুলো আপনার থেকে গেছিল, এখনো দুনিয়াতে জিন আছে। বাবাজি সোনা মানিক, এই মুয়াজ্জিন সাহেব ঘুম থেকে ওঠার পরে দেখছে যে আশ্চর্য ব্যাপার, সাপটা আমি মেরেছি জিনের বাচ্চা, কেমন হতে পারে? বেরাদ ইসলাম মাদার সামানিকরাম আবার মুয়াজ্জিন সাহেব ফজর সময়তে নামাজ পড়তে যাবে, রাস্তাতে জিন মানুষের রূপ ধারণ করে বাবাজি রাস্তা দাঁড়িয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব তোমাকে মেরে ফেলবো, কেন তুমি আমার বাচ্চাকে মেরেছো? আমরা তো সহ্য করতে পারি না, আমার বাচ্চাকে কেন মেরেছো বলো বলো।
মুয়াজ্জিন সাহেব বলতেছে, বলো গো আমি তো জানি না এটা তোমাদের জিনের বাচ্চা, আমি ভেবেছিলাম সাপ মানুষজনকে কামড়ে নিবে বলে, আমি তো লাঠি দিয়ে তাকে শেষ করে দিয়েছি। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, মুয়াজ্জিন সাহেব বলতেছে আমি এটা বিশ্বাস করি না করি না, আর আমাকে এখনই দেখায় দাও ওই সাপটাকে ওই জায়গাতে আমরা মেরে রেখে এসেছি। বেরাদ ইসলাম জিন আপনার সাপটাকে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে বাবাজি কিসের যেন পানি ছিটায়া দিল, সাপ থেকে বাবা জিনের বাচ্চাতে পরিণত হলো। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মুয়াজ্জিন সাহেব বাবাজি আপনার চমকে উঠলো, বলো গো জিন ভাই আপনি ক্ষমা করে দিন, আমার অন্যায় হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি যদি জানতাম এটা জিন আমি জীবনও কোনোদিন মারতাম না। জিন বলতেছে, বলে মাঝে তোমার বাড়ির সমস্ত বাড়ির সমস্ত জিনিসকে ধ্বংস করে দেব, তুমি আমার বাচ্চাকে মেরে ফেলিয়েছো, আমরা সহ্য করতে পারি না। কত একটা ভাগ্য করে একটা আমাদের বাচ্চা জন্ম নিয়েছিল, সেটাকে তুমি মেরে ফেলেছো, আমি তোমাদের ফ্যামিলির সবাইকে দুনিয়া থেকে বিদায় করে দেব। বেরাদ ইসলাম মুয়াজ্জিন সামানিকেরাম, মুয়াজ্জিন সাহেব আপনার কি করলো বাবা, জিনে আপনার তাতে লেগেছে বাবা, তাতে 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 আপনার মুয়াজ্জিন সাহেব মসজিদের ভিতরে প্রবেশ করেছে, বাবাজি জিন আর ভিতরে প্রবেশ করতে পারে না। যারা বদমাশ জিন হবে, যারা বাবা নামাজ রোজা করে না রে বাবা, তারা জীবন জিন মসজিদের ভিতরে প্রবেশ করতে পারে না। যারা আল্লাহর ইবাদত করে, যারা আল্লাহর বাবা সঠিক ইবাদত করে জিনেরাও বাবাজি তারাই মসজিদে প্রবেশ করে। এখনো জিন আছে আল্লাহর ইবাদত করে, জি এখনো জিন আছে আল্লাহর ইবাদত করে না করে না? আপনি যদি ট্রাই করতে যান তো মসজিদে একবার ঘুমিয়ে দেখেন রাতের বেলায় দেখি। জি আমি নিজেই বাবা যে আমাদের মাসে, তখন আমি ছোট তালবে ইলম, মাদ্রাসা পড়াশোনা করতাম বাবাজি বাউসুকি রহমতুল্লাহ। রমজান মাসের ছুটিতে এসেছি, হ্যাঁ তো এক মাস ইমাম সাহেবের কাছে থাকলে থাকা থাকা লিয়া পরে বাবা ঈদ বকরায় আপনার রমজান মাস চলে গেল। চলে যাওয়ার পরে ঈদের দুদিন পর আবার একদিন মসজিদে শুয়ে গেছে এশার নামাজের পর, যেখানে ইমাম সাহেব আপনার মশলা দাঁড়ায় ওই জায়গাতে কখন ঘুমিয়ে গেছে। দেখছি তো বাবা ফজর আজান দিচ্ছে তো আমাকে একবার মেন গেটে আপনার ফেলে দিয়েছে। আমি আশ্চর্য গেলাম, আমি শুয়েছি ওখানে আর আমাকে ফেলিয়ে রেখেছে ওই জায়গাতে। আর বদমাশ যারা জিন হবে, একটু রাগান্বিত যারা হবে বাবাজি, তারা কি করবে, একবার চালিয়ে ফেলে দিবে আপনাকে। যারা ভালো জিন হবে আপনাকে হটিয়ে দিবে, নামাজ আদায় করবে।
আল্লাহ জিন এখনো দুনিয়াতে আছে, কাল কিয়ামত পর্যন্ত থাকবে। নাকি বলছে? আপনার বিশ্বাস যদি না হয় তা আপনি একলা মাসে দেখে ইমামের জায়গাতে শুয়ে নিতে দেখবেন, কত বড় সাহস। বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবীর আশিক, যারা নবীর প্রেমিক হবে জি, তারাই এই ধরনের কথা বিশ্বাস রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা জিন জাতি বলে যায় জিন ফিন কিছু নাই, তাহলে ওই ব্যক্তি কিন্তু কোরআনকে কি করলো? কোরআনকে অস্বীকার করলো। আর যারা কোরআনকে অস্বীকার করে তার ভিতরে ঈমান আকীদা থাকলো? জি, ঈমান আকীদা থাকলো না। বাবা যে মুসলমান, এই মুয়াজ্জিন সাহেব ফজর আযানের সময় আল্লাহকে দোয়া করছে, আল্লাহ গো, আমি একজন ভোর ভবিষ্যতে একজন জিনের বাচ্চাকে মেরে ফেলিয়েছি, আল্লাহ তুমি রক্ষা কর্তা, আল্লাহ আপনি আমাকে বাঁচিয়ে নিন, নাহলে জিন আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, তার বাচ্চার প্রতিশোধ নিবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। বাবা যে সোনা মানিক, এই মুয়াজ্জিন সাহেব আল্লাহর কাছে দোয়া করার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো মুয়াজ্জিন সাহেব, তুমি আবার যখন ফজরের নামাজ পড়তে আসবে যে রাস্তা দিয়ে, ওই রাস্তাতে তোমার আবার জিনে তোমার রাস্তাকে পাকড়াও করবে, তোমাকে রাস্তায় ধরবে, তোমাকে জিনের বাচ্চা বাঁচাবার কথা বলবে। কিন্তু মুয়াজ্জিন সাহেব তুমি এক কাজ করে না করে নাও, যখন জঙ্গলের ভিতরে প্রবেশ করব, প্রবেশ করার পরে ওই জিনের বাচ্চার গায়ে হাত দিবা, অটোমেটিক বাচ্চাটা জীবিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মুয়াজ্জিনকে বাবা পাওয়ার দিয়েছে। এই মুয়াজ্জিন বাবা কে ছিল আগে? হ্যাঁ, কে ছিল? বেনামাজি, নামাজ পড়তো না, রোজা করতো না। এখন এই ব্যক্তি নমাজি হয়ে মুয়াজ্জিন হলো। মুয়াজ্জিন হওয়ার পর আল্লাহ তাকে পাওয়ার দান করলো। ফজর নামাজের সময় আবার নামাজ পড়তে আসলে জিনের আস্তে রাস্তা পাকড়া করলো। পাকড়াও করার পরে বলতেছে, মুয়াজ্জিন সাহেব, তুমি আমার বাচ্চাকে যদি জীবিত না করে দাও, আজকে তোমার শেষ দিন, তুমি আর দুনিয়াতে বাঁচবে না, দুনিয়াতে আর বাঁচবে না, বাঁচবে না। বাবাজি মুসলমান ভাইরাও, মুয়াজ্জিন সাহেব কি করেছে? সাপের মাথায় হাত দিয়েছে, বাবা কি একটা দোয়া যেন করেছে, আল্লাহর কি কুদরত, জিনের বাচ্চা জীবিত হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা একটা না দুটো নয়, প্রায় পাঁচটা বাবাজি জিন। তাদের বাবা মুখে আপনার লম্বা লম্বা দাড়ি, সাদা পোশাক, সাদা সাদা দাড়ি। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, তারা বলছে, ওগো মুয়াজ্জিন সাহেব আপনার ক্ষমতা আছে, ওগো মুয়াজ্জিন সাহেব আপনার আমরা বস হয়ে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মুয়াজ্জিন সাহেব, যখন তুমি আপদ বিপদে পড়বে তুমি আমাদেরকে ইয়া জিন বলে ডাকবা, ওগো মুয়াজ্জিন সাহেব আপনার কাছে আমি হাজির হয়ে যাব। ও মুয়াজ্জিন সাহেব, তুমি আমার বাচ্চাকে জীবিত করে দিয়েছো, তোমার পাওয়ার আল্লাহ দিয়েছে, আমরা বিশ্বাস করে নিলাম, তোমার কাছে আমরা থেকে গেলাম। যখন তোমার অসুবিধা অসুবিধা হবে, কোনো আপদ বিপদ পড়বে, তুমি আমাদেরকে একবার জিন বলে ডাকবে, কারেন্টের মতো হাজির হয়ে যাও। কিন্তু মুয়াজ্জিন বলতেছে, হে জিন যাও, আমি তোমাদেরকে বশ করতে চাই না, বশ হয়েছি আমি আল্লাহ, আমি কোন জিনকে বশ করতে চাই না। তোমার বাচ্চাকে আমি মেরে ফেলিয়েছিলাম, আমি জীবিত করে দিয়েছি, এখান থেকে আমার ডিউটি শেষ, তোমরা তোমাদের রাস্তায় চলে যাও, আমি আমার রাস্তায় চলে যাই। বেরাদার মজা সামানিকরাও, হে সোনামানিকেরাও, আমার আব্বাজি মুসলমান ভাইরাও, বেরাদার এ মুয়াজ্জিন সাহেব বাবাজি প্রত্যেকদিন মসজিদে আজান দেয়, দেখভাল করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ ফেরেশতা দেখো, মাতাল থেকে হলো নামাজি, জাগর থেকে হলো নামাজি, বিবিকে অত্যাচার করেছে তবুও নামাজি হলো। যারা আমার কাছে একবার ক্ষমা চাইবে, পাহাড়ের মতো যদি গুনাহ করে, আল্লাহ বলতেছে গুনাহ মাফ করে দেব,
সুবহানাল্লাহ।
গুনাহ মাফ করে দেব। বাবাদের মুসলমান শোনা মানে আসুন তো, জিন বলে জিনিস আছে না নাই? জি আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির যেন প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন।